স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রণাম। আজ ১লা মার্চ ২০২৫, ফাল্গুন শুক্লা দ্বিতীয়া তিথি, ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পূর্ণ ১৯০তম আবির্ভাবের তিথি। আজ ১৯০ বছরে এসে ভগবান শ্রীরামকৃষ্ণদেব এই জগতের জন্য কি অবদান রেখে গেছেন তার সম্বন্ধে অত্যন্ত সংক্ষিপ্ত সময় আমরা কিছু চিন্তন মননের চেষ্টা করব। শাস্ত্রে আছে, মেঘাচ্ছন্ন দিন দুর্দিন নয়, তদ্দিনম দুর্দিনং মন্যে যদ্দিনম হরিকথা পীযূষবর্জিতম। শ্রীমদ্ ভাগবতম বলছেন, সেই দিন দুর্দিন নয় যেদিন মেঘাচ্ছন্ন থাকে। জিওগ্রাফিক্যাল কন্ডিশনস খারাপ হতেই পারে, সেটা যে কোনো সমাজের, দেশের যে কোনো ভৌগোলিক পরিসরেই হতে পারে, কিন্তু সেই দিন ভক্তের জন্য বা বিশেষত কোনো মানুষ যার স্পিরিচুয়াল গ্রোথের কথা সে জীবনে চিন্তা করছে, তার গোল করেছে, তার জন্য সেই দিনটাই দুর্দিন যেদিন ভগবান শ্রীহরির কথা পীযূষ বর্ষিত হয় না। আজ তাই আমাদের কাছে এক পুণ্য দিন, কারণ শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথিতেই আমরা শ্রীরামকৃষ্ণদেবের পুণ্য জীবন এবং তার বর্তমান যুগে কি অবদান সেটা আমরা ভাববার, চিন্তন মনন করবার কিঞ্চিত চেষ্টা করব। প্রথমত, ভগবান শ্রীরামকৃষ্ণদেব ১৯০ বছর আগে এই দিনটিতে ভারতবর্ষ তথা বাংলায় এসে এই সুপ্রাচীন সভ্যতাকে বিলুপ্তির হাত থেকে বাঁচিয়েছেন। এটি বললে অবশ্যই প্রায় অনেকের কাছে একটু বেশি বেশি মনে হতে পারে, মানে এটা মানে তাদের কাছে ফ্ল্যাটারিং মনে হতে পারে বা মানে অতিশয়োক্তি মনে হতে পারে, কিন্তু এটি অতিশয়োক্তি নয়। কারণ যে সময়ে ভারতবর্ষের মানুষকে শাসন করার জন্য ব্রিটিশরা কোমর বেঁধে একটি এমন শিক্ষা ব্যবস্থাকে আনবার কথা ভাবছিলেন, অর্থাৎ ঠাকুরের জন্মের ঠিক এক বছর আগে 1835 সালে লর্ড মেকলে একটি এমন শিক্ষা ব্যবস্থাকে ভারতের শাসন ব্যবস্থাকে আরও সুদৃঢ় এবং আরও ডিপ রুটেড করবার জন্য তিনি ব্রিটিশ পার্লামেন্ট বা তার হাউস অফ কমন্সে একটি এমন বিল আনলেন যে যাতে ভারতীয় শিক্ষা ব্যবস্থা একটি ব্রিটিশ স্লেভ বানানোর একটা পাকাপাকি বন্দোবস্ত হয়ে দাঁড়ায়। আর শিক্ষা ব্যবস্থাকে যদি এইভাবে ধ্বংস করা যায় তবে ভারতীয় সভ্যতার আর কিছুই অবশিষ্ট থাকবে না। কারণ যে কোনো রকম পেশা বা জীবনের যে কোনো রকম আমাদের যে আইডেন্টিটি তৈরি হয় তার মূলে থাকে শিক্ষা। যে সাম্রাজ্য বা যে শাসন ব্যবস্থা শিক্ষা ব্যবস্থাকে যতটা বেশি তার মন মর্জি মাফিক গড়ে তুলতে পেরেছে, তার শাসন করার প্রবাবিলিটি বা চান্স তত বেশি বেড়ে গেছে। তার ফলেই দেখা যায় যারা অত্যন্ত অত্যাচারী আর দুরভিসন্ধিমূলক যারা সাম্রাজ্য চালায় তারা প্রথমত শিক্ষা ব্যবস্থাকে অ্যাটাক করে। সত্যজিৎ রায়ের সে বিখ্যাত সিনেমার কথা আমাদের মনে পড়ে, যেখানে ডায়ালগে রাজা বলছেন যে এরা যত বেশি পড়ে তত কম মানে। মানুষ যত পড়তে লিখতে শেখে, মানুষ যত শিক্ষিত হতে শেখে, তত মানুষ অন্যের কথা নির্বিবাদে মেনে নেওয়ার ভ্রান্ত অবস্থা থেকে বেরিয়ে আসে। তাই আজকে অনেকেই যখন বলে শুনি যে বেশি পড়াশোনায় কি লাভ, পড়াশোনা করে কি আর আর্থিকভাবে সফল হওয়ার কোনো গ্যারেন্টি আছে? সত্যিই নেই। পড়াশোনা করলেই যে একটা মানুষ আর্থিকভাবে খুব সফল হতে পারে তেমন সবসময় নাও হতে পারে, কিন্তু সে নির্বিবাদে কোনো কিছু মেনে নেবে এটি সম্ভাবনা কমে যায়। লর্ড মেকলে একটি এমন শিক্ষা ব্যবস্থাকে ভারতে আনতে চাইলেন যাতে ভারতীয় মানুষেরা ভারতের নিজস্ব সভ্যতা কৃষ্টি সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ থেকে শুধুমাত্র ব্রিটিশদের কেমন করে স্লেভ হয়ে থাকবে, ব্রিটিশ রীতিনীতিকে কেমন তাদের সর্বোচ্চ বিকাশ বলে মেনে নেবে, তার একটি পাকাপাকি বন্দোবস্ত এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে লর্ড মেকলে করে যেতে চাইলেন এবং তাকে প্রতিস্পর্ধা দেবে ভারতবর্ষে তখন এই ধরনের ব্যক্তিত্বের সত্যি অভাব ছিল। তখন ভারতবর্ষে স্বাধীনতা নিয়েও কতজন যে ভাবছিলেন সেটাও খুব ভাববার বিষয়। তখন ম্যাক্সিমাম একটু অটোনমি, একটু ডোমিনিয়ন স্ট্যাটাস হলেই অনেক ভারতীয় রাজন্যবর্গ বা রাজনৈতিক ব্যক্তিত্বরা যথেষ্ট সুখী হতেন। ব্রিটিশরা তাদেরকে একটু ক্ষমতার অধিকার ভোগ করতে দিলেই তারা নিজেদেরকে বিরাট সুখী বলে মানতেন। কিন্তু সেখানে বাংলার অখ্যাত গ্রাম কামারপুকুরে তার এক বছর পরেই এমন একজনের আবির্ভাব হয়েছিল আজকের দিনে, যিনি পরবর্তীকালে এই ব্রিটিশ করণিক করা শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে দূরে সরিয়ে চালকলা বাঁধা বিদ্যা বলে তাকে পরিহার করে একটি সম্পূর্ণ নিজের মতো করে ব্যক্তিত্ব গড়ে তুলেছিলেন। আর সেই ব্যক্তিত্বের প্রভাব এমনই, 190 বছর পরেও সমাজতাত্ত্বিকরা তার প্রভাব নিয়ে ভেবে খুবই আশ্চর্য হন, আর তাকে নিয়ে এখনো অনেক গবেষণা চলছে এবং চলবে। তাই এই সনাতন সভ্যতা, যার এত সুপ্রাচীন সুমহৎ ইতিহাস আছে, তাকে যেভাবে এক পরজাতীয় শিক্ষানীতির মাধ্যমে সম্পূর্ণ মূল থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল, শ্রীরামকৃষ্ণের আবির্ভাবের পরে এমন এক ভাবান্দোলনের জন্ম নিল এবং পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ আর ঠাকুরের আরও অনেক পার্ষদদের মাধ্যমে যখন শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলন রামকৃষ্ণ মিশনে রূপান্তরিত হলো, তার মাধ্যমে ভারতে এমন এক স্বাদেশিকতার প্রভাব আসলো, যার ফলে সনাতন সভ্যতার প্রতি, সনাতন মূল্যবোধের প্রতি, সনাতন বিশ্বাসের প্রতি মানুষের আবার ফোকাস ফিরে আসলো। দ্বিতীয়ত, শ্রীরামকৃষ্ণের জীবন মানুষকে সংশয়ের হাত থেকে বাঁচিয়েছে। স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের সম্বন্ধে একটি স্তবে বলছেন, সংশয় রাক্ষস নাশ মহাস্ত্রম। শ্রীরামকৃষ্ণ এই যুগে শঙ্খচক্র গদাপদ্ম বা কোনো গান্ডীব সুদর্শন নিয়ে আসেননি, তিনি মানুষের সংশয়কে দূর করেছেন।
সংশয়বাদী যে আধুনিক সমাজ, যা কোনো কিছুই সংশয়হীনভাবে মানতে চায় না, সেই যুগে তিনি যুবক নরেন্দ্রনাথকে যখন বলছেন, মায়েরই বলছি, তাকে দেখা যায়, তার সাথে কথা বলা যায়, তোর থেকেও ঘনিষ্ঠতরভাবে তার সাথে কথা বলা যায়, তখন এই ধরনের একটি নিঃসংশয় ভাব এই সভ্যতাকে আর এই মানব সমাজকে এক বিরাট সংশয়ের হাত থেকে বাঁচিয়েছে। তিনি না আসলে ধর্ম জীবনের যে সার বা কেন্দ্রে যে ঈশ্বরতত্ত্ব, যে আস্তিক্য ভাব, সে আস্তিক্য ভাব এমন নয় যে সেটি ঈশ্বরের উপরে বিশ্বাসই শুধু সীমাবদ্ধ, সেটি ব্যক্তি জীবনের আত্মবিশ্বাসের সাথেও লিঙ্কড। সেই লিঙ্ক, সেই মিসিং লিঙ্কটিকে আবার আজকের ভাষায় বলতে হলে যিনি আবার রেস্টোর করেছেন তার নাম শ্রী গদাধর চট্টোপাধ্যায় বা ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তিনি বারংবার নানান রকম আধ্যাত্মিক আলাপচারিতার মাধ্যমে তার সাথে জগদম্বার এবং ঈশ্বরের আরও নানান মূর্তির যে নিত্য সাক্ষাৎকারের তিনি যা বিবরণ দিয়েছেন তা যেন সাক্ষ্য এই বর্তমান যুগকে দিচ্ছে যে তিনি আছেন, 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 অবশ্যই আছেন। তৃতীয়ত, শ্রীরামকৃষ্ণদেব এই বর্তমান যুগকে এবং বিশেষত ভারতবর্ষকে একটা গোল বা একটি লক্ষ্য দিয়ে গেছেন, যেই লক্ষ্য আমাদের যে কোনো আর চারটে সাধারণ লক্ষ্যর চেয়ে অনেক বেশি মূল্যবান এবং অনেক বেশি মহত্তর। জীবনে মানুষ কত কিছু হতে চায়। আমাদের বাচ্চা বয়স থেকে বাচ্চাদেরকে লিখতে বলা হয়, what is your aim in life? আমরা সবাই সে মুখস্থ করে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ আরো কত কিছু হওয়ার জন্য লেখে। কিন্তু শ্রীরামকৃষ্ণ যখন বলছেন ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, ঈশ্বরত্ব লাভ, মানুষের মধ্যে যে দিব্যত্ব যেটি অন্তর্নিহিত আছে তার সম্পূর্ণ বিকাশ সাধন, এই ভাবটি শ্রীরামকৃষ্ণের আর তার পার্ষদদের বিশেষ অবদান। আরও কত রকম মুক্তির কথা কত মানুষ বলেছেন পৃথিবীর নানান দেশে, কিন্তু শ্রীরামকৃষ্ণ যেভাবে মানব মুক্তির কথাকে ওই ঈশ্বর লাভের মধ্যে সংজ্ঞায়িত করছেন, যার মধ্যে কোনো প্রাদেশিকতা বা সাম্প্রদায়িকতার গন্ধ নেই। সাম্প্রদায়িক ভাবের অনেক ঊর্ধ্বে শ্রীরামকৃষ্ণ এক বৃহত্তর সেটের মধ্যে মানুষকে ফেলছেন, যেটি সবার চেয়েও বড় সুপারসেট, সেটি হচ্ছেন ঈশ্বর লাভ। সেই ঈশ্বর লাভকে একজন যোগী তার মতো করে সংজ্ঞায়িত করতে পারেন, একজন ভক্ত তার মতো করে সংজ্ঞায়িত করতে পারেন, বা একজন বিজ্ঞানী বা একজন সাধারণ ঘরের কাজ করা মানুষ তার সংজ্ঞা নানান রকমভাবে ইন্টারপ্রেট করতে পারেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ সেই সমস্ত সংজ্ঞাকেই ঈশ্বর লাভের মধ্যে দিয়ে ব্যক্ত করে গেছেন। স্বামীজি তাই পরবর্তীকালে বলছেন, যোগী হলে মানুষ যে যা কাজ করছে তাতে আরও স্কিলফুল হবে। শ্রী ভগবান গীতা মুখে বলছেন, যোগা কর্মসু কৌশলম। যোগ মানুষের কর্মের মধ্যে স্কিলফুলনেসকে নিয়ে আসে। সে যে কাজ করবে তাতে সে স্কিলফুল হবে, আর তার মাধ্যমেই সে তার মতো করে ঈশ্বর লাভের পথে এগিয়ে যাবে। সেই বিখ্যাত গল্পের কথা আমাদের মনে পড়ে, যেখানে এক ঘরের গৃহিণীর কাছে এক সাধু এসছেন। সেই সাধুর ক্রোধের ফলে এক বক ভস্ম হয়ে গেছে, কিন্তু ঘরের অন্দরে সংসারের আর পাঁচটা কাজ করতে থাকা যে গৃহিণী আছেন, তিনি যখন সেই সাধুর সাথে সামনাসামনি কথা বলছেন, তিনি অন্তর্যামিনীর মতো বলছেন, আপনি এক সামান্য বককে ভস্ম করে এত অহংকারে ভোগ করছেন, মানে এত অহংকারের সেই শিখরে গিয়ে আপনি পৌঁছে গেছেন, যেটি খুবই একটি ভঙ্গুর অবস্থা, সেই অহংকার টিকবে না। তাই সেই গৃহিণী পরবর্তীকালে তাকে আবার এক ব্যাধের কাছ থেকে ধর্ম লাভের জন্য পাঠাচ্ছেন। শ্রীরামকৃষ্ণ আমাদের এই যে যে কাজে আছে, যেটিকে পরবর্তীকালে স্বামীজি তার ভাষায় বলছেন স্ব স্ব ক্ষেত্রে সকলেই সমান, যে যে কাজে আছে, শ্রীরামকৃষ্ণ তার ভাষায় বলছেন ভগবান কাজ দেখেন না, মনটি দেখেন। এই মনটি দেখে কেমন করে তার সর্বোচ্চ স্কিলে পৌঁছানো যায়, তার সর্বোচ্চ পারফেকশনে কেমন করে আরূঢ় হওয়া যায়, আর তার জন্য একটি সর্বদা নিষ্ঠার মধ্যে কেমন করে মেতে থাকা যায়, সেটি যে ঈশ্বর লাভ, যেটি পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ মিশনের দ্বাদশ সংখ্যাধ্যক্ষ ওই যে ইষ্টনিষ্ঠা তাকেই ভগবত প্রাপ্তির একটি লক্ষণ বলে তিনি সংজ্ঞায়িত করছেন।
তার মাধ্যমে আমরা বুঝতে পারি আমরা যে কোনো কাজেই আছি সেইভাবেই কেমন করে চরমতম গোলটিকে লাভ করার পথে এগিয়ে যাব, আর তার মাধ্যমে আমরা ঈশ্বর লাভ করতে পারব। চতুর্থত, শ্রীরামকৃষ্ণ এই যুগকে সাম্প্রদায়িকতার হাত থেকে বাঁচিয়েছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, সবাই ভাবছে তার ঘড়ি ঠিক সময়ে চলছে, কিন্তু এই রকম নিজের নিজের ঘড়িকে ঠিক চলছে, আমারটাই সঠিক আর সব ঝুটামাল, এই ভাবটির হাত থেকে তিনি আমাদেরকে বাঁচিয়েছেন। তিনি সে বিখ্যাত গল্পে বলছেন, এক পুকুরের চারদিকে কেউ পানি বলে জল নিচ্ছে, কেউ ওয়াটার বলে জল নিচ্ছে, কেউ বাড়ি বলে জল নিচ্ছে, কিন্তু জল তত্ত্বটি একই। তিনি সাকার না, তিনি নিরাকার। তার উত্তরেও বলছেন তিনি সাকারও বটে, তিনি মানে আবার নিরাকারও বটে, আবার তিনি সাকার নিরাকারের পারেও বটে। এই যে এত রকম ডাইভার্সিফিকেশন, ঈশ্বরকে শুধু আমার মতো করে বোধ বুদ্ধির মধ্যে মেপে ফেলবো, বেঁধে ফেলবো, চোখে ফেলবো, আর তার বাইরে যে যা ভাবতে চায় তাকে ভুল বলে দেব। শ্রীরামকৃষ্ণ এই ভাবের পরিপন্থী ছিলেন। তাই তার সংঘকে সংজ্ঞায়িত করতে গিয়ে স্বামীজি বলছেন যে আমরা সকলে সাম্প্রদায়িকতাহীন একটি সম্প্রদায়। শ্রীরামকৃষ্ণের যত মত তত পথ কেবলমাত্র কোনো বিশেষ কম্পালশনে পড়ে সবাইকে মেনে নেওয়া নয়, সকল মতের সম্মিলন যে এক মহান সমুদ্রে এবং সকল দিক থেকে যে একই সমুদ্রের দিকে অ্যাপ্রোচ করা যায়, এক মহাভাবের দিকে অ্যাপ্রোচ করা যায়, সেই কনজাংশনের ব্যাপারটি, সেই কনভার্জেন্সের ব্যাপারটি শ্রীরামকৃষ্ণ দেখিয়ে দিয়ে গেছেন। কিন্তু এখানে প্রশ্ন আসতেই পারে, তার মতো এত বড় সমন্বয়াচার্যের পরেও ভারত ভাগ হলো, বাংলা ভাগ হলো, পৃথিবীর কত দেশে এখনো সাম্প্রদায়িকতার জন্য ধর্মের নামে কত হানাহানি চলছে, তাহলে তার আবির্ভাবে কি তাৎপর্য? শ্রীরামকৃষ্ণ বীজ আকারে আমাদের কাছে মন্ত্র দিয়ে গেছেন। সেই মন্ত্রতে সিদ্ধ হয়ে সভ্যতাকে রূপান্তরিত করার কাজটি আমাদের।
যুগে যুগে অবতারেরা এসেছেন, যুগের মানুষকে পথ দেখিয়েছেন, সেই পথে চলার দায়িত্ব কর্তব্য আমাদের। আর 10টি বছর বাকি প্রভুর দ্বিশতবার্ষিক জন্মোৎসবের। আসুন না, এই 10টা বছর আমরা কে কতজন পৃথিবীতে থাকবো জানি না, কিন্তু যদি থাকি, যতটুকু থাকি, ততটুকু সময় প্রভুর এই সমন্বয়াচার্যের যে ভাব, সেটিকে আমাদের জীবনে রূপান্তরিত করি। মানুষকে ডাইভার্সিফাইডভাবে আমরা অ্যাকসেপ্ট করতে শিখি। যে যেরকম তাকে সেভাবেই সাদরে গ্রহণ করার শিক্ষাটি গ্রহণ করি। শ্রীরামকৃষ্ণের ভাব এত ছোট নয় যে আমাদের ভাবে সংকুলান হবে না কারোর। সেই ভাবের মন্দিরে কাউকে পেছনের পংক্তিতে যেন বসতে না হয়, সবাই যেন একসাথে বসতে পারে। আর যে পেছনে সামনে যেখানেই বসুক, সেখান থেকেই যেন একইভাবে একই লক্ষ্যের দিকে ছুটে যেতে পারে, একই লক্ষ্যের দিকে পৌঁছাবো এই বিশ্বাসটি রাখতে পারে। আর কেউ আমি হেরে গেছি, আমি এই জীবনযুদ্ধে পরাজিত হয়ে গেছি, এই ডিপ্রেশনে না চলে যায়। মেন্টাল হেলথ যাতে কারোর ভেঙে না পড়ে, শ্রীরামকৃষ্ণের এই আশীর্বচনটিকে পাথেয় করে যে তোমাদের চৈতন্য হোক, সেই চৈতন্য লাভ হলে মেন্টাল হেলথের প্রবলেম, ডিপ্রেশন, জীবনযুদ্ধে আমি হেরে গেছি, সেই ভাবটি থাকবে না। তাই চেষ্টা করি আমরা, চলুন অন্তত আগামী 10 বছরে প্রভুর জন্মের দ্বিশতবর্ষের আগে যে যারা পিছিয়ে পড়েছে, যারা সব হারা, যারা তাদের মনের মধ্যে যে আশার দোদীপ্য বাতিটিকে হারিয়ে ফেলেছে, তাদের মনে একটু আরো আশার প্রদীপ জ্বালিয়ে দিই। প্রভুর জ্যোতিকে আমরা আরো বেশি দীর্ঘায়িত করার কাজে আরো ব্রতী হতে পারি। আজকের এই পুণ্য তিথিতে শ্রীরামকৃষ্ণের চরণে প্রার্থনা করি, প্রভু আমাদের কৃপা করুন, আমাদের পথপ্রদর্শন করুন, যাতে তার ভাবগুলিকে আমরা আমাদের জীবনে আরো বেশি প্র্যাকটিক্যালি, আরো বেশি ম্যানিফেস্ট করতে পারি। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।